অনেক দিন পর তোমাদের ভাইয়ার জন্য সাজুগুজু করলাম। আমাদের প্রফেশনটা এমন, আমাদের প্রায় প্রতিদিনই রেডি হতে হয়, বাট আজকে তোমাদের ভাইয়ার জন্য রেডি হলাম। চলো তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Tishu's World. এবং যারা তিশুস ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের দিনটা এত সুন্দর ছিল, আজকে শুক্রবার, বাই the way সবাইকে জুম্মা মোবারক। তো আজকে দিনটা অনেক সুন্দর ছিল, আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আমার আগে উঠতেই হবে, কারণ তোমাদের ভাইয়াকে ঘুম থেকে উঠায় আমি নামাজ পড়তে পাঠাবো। তাই ও একা একা কখনোই ঘুম থেকে উঠতে পারে না, মানে ওর ঘুম অনেক বেশি, ও রাত জাগে, দিনের বেলা অনেক বেশি ঘুমায়, বাট আমি উঠতে পারি। তাই তো আমি যেহেতু দেখলাম একটু টাইম বাকি আছে, তাই আন্টিকে বললাম গরম পানি বসাতে। আর এদিকে চলে আসছি আমি বারান্দায় আমার পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য এবং পানিগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য, কারণ ওরা আমার অনেক বেশি ভালোবাসার, তাই ওদেরকে আমি অনেক যত্ন করি। আর আমার ভয়েস ওভারের মধ্যে তোমরা আলিশার চিল্লানি শুনতে পারবা, কারণ ভাই ওর এত জেদ, ও একটা জিনিস ধরো একটা বোতল, সেটার মুখ খুলবে আবার ওটা আটকাবে, ওটা না পারলে ও চিল্লানি মারে, মানে এই হচ্ছে কথা। যাই হোক, তো আমি খাবারগুলো সব ক্লিন করে দিলাম, কারণ ওদের খাবারের মধ্যে ওদের খাবারের খোসাটা ভরে যায়, তখন খাবার আর খুঁজে পায় না, তাই ওটাকে সুন্দরভাবে ক্লিন করে দিলাম। তারপর হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব। আর প্রতিদিন না, একদিন পর পর ওদের আমি এভাবে ক্লিন করে দেই, নতুন খাবার লাগলে খাবার দেই, পানি দেই প্রতিদিন, কারণ ওরা হচ্ছে যেহেতু জীবন্ত, তাই ওদের যত্ন তো করতেই হবে। আর ওরা তো আমার উপর ডিপেন্ডেন্ট, তাই হচ্ছে বলতে পারো আমি ওদের মা, তাই না? আসলে তো যারা এভাবে যত্ন করে, যাদের উপর তুমি নির্ভরশীল, সে তো মাই। মায়ের মতো যত্ন কে করতে পারে বলো? তোমার যত রাগ অভিমান, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যতক্ষণ তুমি ভালোবাসবা ততক্ষণই তারা তোমার কাছে থাকবে। যখন তুমি রাগ করে দুইটা কথা বলবা তখনই তারা তোমাদের আসল চেহারা দেখাই দিবে। কিন্তু একমাত্র মা যে তোমার রাগ অভিমান সব কিছু বুঝবে যে না, এখন রাগ করতেছে সেটার কোনো কারণ আছে, ওর মন খারাপ হতে পারে, কষ্ট হতে পারে। এটা মায়ের মতো অন্য কেউ বুঝবে না। অন্য কেউ শুধুমাত্র স্বার্থ দেখবে, তুমি কি দিচ্ছ তাকে, তাকে কতটুকু ভালো ব্যবহার করতেছো, এইগুলাই দেখবে। যাই হোক, এটা শুধু আমার ক্ষেত্রে না, পৃথিবীর সবার ক্ষেত্রে। তো এখানে তোমাদের ভাইয়াকে ঘুম থেকে উঠায়া যেই যুদ্ধটা করে উঠাইছি ভাই, সেটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেল টিয়াতে গেলে দেখতে পারবা, সকাল 10টায় আপলোড হয়ে গেছে। তো ওর জন্য সব নামাজের একপাশে রেডি করে রাখছিলাম, সেগুলো ও সব পড়ছে, পরে আতর দিয়ে নামাজ পড়তে চলে গেছে। আর এইদিকে আলিশা পাখি ঘুম থেকে উঠছে, তারপর আপা ওকে সুন্দরভাবে গোসল করাই দিয়েছে। পরে এখানে ওকে অভিনয় করেও দেখাচ্ছিল যে ওর ভাইয়া কিভাবে ঘুমায়, ইরফান কিভাবে ঘুমায় সেটা। এর মধ্যে কল আসে যে একটা পার্সেল চলে আসছে, তো আমি আন্টিকে নিয়ে তারপর হচ্ছে চলে গেছি নিচে। দুইটা বস্তা আসছে বড় বড়, সেটাই হচ্ছে উপরে নিয়ে যাবো। আসলে কমফোর্টার অর্ডার দেওয়া ছিল, সেগুলোই হচ্ছে চলে আসছে। যেহেতু আমাদের অনেকগুলো রুম, তাই আমাদের অনেকগুলো কমফোর্টারই দরকার, সেই রকম অনুযায়ী নিয়ে আসছি। তো এরপরে আমিও গোসল করে ফেলি, তোমাদের ভাইয়া এর মধ্যে চলে আসে আমার গোসল করতে করতে। গোসল করে তারপর নামাজ শেষ করে এখানে হেয়ারটা ড্রাই করতে বসে পড়ি। যেহেতু আজকে শুক্রবার, তাই তোমাদের ভাই আমাদেরকে বাইরে নিয়ে যাবে। ওই যে বললাম অনেকদিন পর তোমাদের ভাইয়ের জন্য রেডি হয়েছি। গতকালকে রাতে আমাদের বের হওয়ার কথা ছিল, যেহেতু বের হওয়া হয় নাই, তাই আজকে আমরা ঘুরতে যাব আলিশাকে নিয়ে শুক্রবার, নিজেরা আর কি একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করব। তো চুলগুলো তো শুকাইতে হবে, নয়তো চুলটা বাইরে গেলে আরও বেশি ধুলাবালু জমা হবে। আর আমার ভেজা চুলে থাকলে প্রচুর মাইগ্রেনের ব্যথা হয়, যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে তাই এই সমস্যাটা আমার হয়। কি বাবা? হ্যাঁ, এত দুষ্টুমি করে ও। হ্যাঁ আমি দিচ্ছি, এ নাও। তো ওর ভয়েস ওভার তোমরা সবাই আজকে শুনলা যে ও কি কি বলে, কি কি পটর পটর করে। আর আমি এখানে বসে বসে হচ্ছে চুল শুকাচ্ছিলাম। তারপরে এখানে দেখো আমি একটা কমফোর্টার সেট বিছায় দেখলাম যে এটা কেমন, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এই সুন্দর কমফোর্টার সেটটা হেল্প করছে বিছাইতে আমাকে তোমাদের ভাইয়া এবং আন্টি দুইজন মিলেই। তো অনেক বেশি সুন্দর ছিল। আর সেকেন্ড যেটা, ওইটা তোমাদের ভাইয়া পছন্দ করছে, এটাও অনেক বেশি সুন্দর ছিল। দুইটাই দুই ধরনের সুন্দর, ভালো লাগে। আর যেহেতু সামনে শীত, তাই এখন কমফোর্টার সবারই প্রয়োজন। তো এটা ডিটেলস লাগলে কিন্তু তোমরা টিয়াতে চেক আউট করতে পারো। আমি টিয়াতে হচ্ছে কমফোর্টার ডিটেলস আপলোড দিয়ে দিছি, তাহলে তোমরা টিয়া পেজটা যদি ভিজিট করো তাহলেই দেখতে পারবা। আর কিছু মানুষ না, একটা ছেলে, ওকে আমরা কেউই চিনি না, ও কিছু ভুল ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছে যে আমাদের পেজ নষ্ট করে দিছে, তোমাদের ভাইয়ার আইডি নষ্ট করে দিছে। আসলে এমন কিছুই হয় নাই, শুধু শুধু নিজের ভিউজ পাওয়ার জন্য এগুলা করতেছে, একটু বাড়াবাড়ি করতেছে আর কি। যাই হোক, মানুষকে যেভাবে পারতেছে বোকা বানাচ্ছে, যে তোমাদের ভাইয়ার আইডি থেকে পোস্ট করতেছে, সেটা মানুষ ওকে কমেন্ট করে, আবার সেই কমেন্টের উপর রিপ্লাই দেয়, এখন পারবে পোস্ট, পরে পারবে না। মানে মানুষকে কিভাবে যে বোকা বানানো যায়, কত কত ভাবে যে মানুষ বোকা হয়, আসলেই ওর পোস্ট না দেখলে বুঝতাম না। যাই হোক, তো কিছুই হয় নাই, আমাদের কোনো পেজেরই কিছু হয় নাই, আমাদের সবগুলা পেজই আছে। আরেকটা কথা কি বলছে, আমাদের নাকি 20টা পেজ না 60টা পেজ। আল্লাহ ভাইরে ভাই, এতগুলো পেজ থাকলে এতদিনে কোটিপতি থাকতাম। যাই হোক, আমাদের সব পেজই ঠিক আছে, সব আইডি ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে। তোমরা সব জায়গায় ভিডিও দেখতে পারবা। আর টিয়াতে কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে যে দেখতে পারো। তো এই যে আমরা বের হয়ে গেছি, তো নেক্সট ব্লগটা দেখতে পারবা আজকে সন্ধ্যা 7টায় আমাদের Tishu's World Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।